আজকে আমরা জানব ডিম কেন ধুয়ে ফ্রিজে সংরক্ষণ করবেন। ডিম ফ্রিজে রাখার আগে অবশ্যই ময়লাযুক্ত ডিমগুলো ধুয়ে ফ্রিজে রাখবেন, কারণ ডিমের সাথে অনেক সময় মুরগির বিষটা লেগে থাকে। এই বিষটা বা পায়খানা লেগে থাকা অবস্থায় ডিম ফ্রিজে রাখলে স্বাস্থ্য ঝুঁকি তৈরি হতে পারে, কারণ ব্যাকটেরিয়া সংক্রমণ। মুরগির মলে থাকে সালমোনেলা ও অন্যান্য ক্ষতিকর ব্যাকটেরিয়া ডিমের খোসায় থাকতে পারে। ফ্রিজে এই বিষটা বা মলসহ রাখলে এরা ফ্রিজে থাকা অন্য খাবারে ছড়িয়ে পড়তে পারে। ফ্রিজের ভিতরে রাখা কাঁচা বা রান্না করা খাবার এর সংস্পর্শে এলে ব্যাকটেরিয়া খাবারগুলোকে নষ্ট করতে পারে। এছাড়া ডিমের সংরক্ষণ ক্ষমতা কমে যেতে পারে। যদি খোসা নোংরা অবস্থায় থাকে তবে সংক্রমণ ধীরে ধীরে ডিমের ভিতরে প্রবেশ করতে পারে, যা ডিম দ্রুত নষ্ট করে দিতে পারে। তাই ডিম বাসায় আনার পর সেগুলোকে পরিষ্কার করতে হবে। পরিষ্কার করতে যা যা লাগবে: প্রথমত কুসুম গরম পানি, ভিনেগার বা বেকিং সোডা, নরম ব্রাশ বা স্পঞ্জ, শুকনো কাপড় বা টিস্যু। ডিমগুলো একটি পাত্রে কুসুম গরম পানিতে কয়েক মিনিট ডুবিয়ে রাখুন, যাতে ময়লা নরম হয়। হালকা ব্রাশ বা কাপড় দিয়ে ঘষুন। ময়লা নরম হলে একটি নরম ব্রাশ বা কাপড় দিয়ে আলতোভাবে ঘষে পরিষ্কার করুন। সোডা ব্যবহার করুন। যদি ময়লা শক্ত হয়ে থাকে তবে পানিতে কিছুটা ভিনেগার বা বেকিং সোডা মিশিয়ে নিতে পারেন। আর যদি বাসায় ভিনেগার বা বেকিং সোডা না থাকে তবে আপনি আপনার ওয়াশিং পাউডার বা গুঁড়ো সাবান দিয়েও ডিম ধুয়ে পরিষ্কার করতে পারেন। ময়লাযুক্ত ডিম সাবান পানি দিয়ে পরিষ্কার করার পর কিছু সময় পানি ঝরার জন্য রেখে দিন ঝুড়িতে। পরিষ্কার করার পর ডিমগুলো শুকনো কাপড় বা টিস্যু দিয়ে মুছে নিন এবং শুকিয়ে সংরক্ষণ করুন। খুব বেশি জোরে ডিম ঘষবেন না, কারণ এতে ডিমের খোসা ক্ষতিগ্রস্ত হতে পারে। বেশি সময় পানিতে রাখবেন না, কারণ ডিমের খোসা ছিদ্রযুক্ত হওয়ায় ভিতরে পানি প্রবেশ করতে পারে। পরিষ্কার করা ডিম ফ্রিজে রাখলে এর থেকে আর ব্যাকটেরিয়া ফ্রিজে থাকা অন্য খাবারে ছড়িয়ে পড়তে পারবে না। পরিষ্কার করা ডিম দ্রুত ব্যবহার করুন, কারণ এর প্রাকৃতিক প্রতিরক্ষামূলক স্তর নষ্ট হয়ে যেতে পারে। আপনার ডিম যদি সংরক্ষণের জন্য হয় তবে পরিষ্কার করার পর ফ্রিজে রাখাই ভালো।